আসসালামু আলাইকুম। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এটাকে বলে জমজমের সাম্রাজ্য। এই জমজমের সাম্রাজ্যে সবাইকে স্বাগতম। আমি জমজমের সাম্রাজ্য থেকে কিছু নতুন নতুন ডিজাইনের জমজম এসেছে সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন আর দ্রুত অর্ডার করে ফেলুন। আর চোখ রাখুন তাকওয়া অ্যাপারেলস বিডিতে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের আপনার জমজমগুলো এসেছে। দেখেন এত সুন্দর, খুবই কোয়ালিটিফুল এবং কালারফুল ড্রেসগুলো যারা এখনও নেননি দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। দেখেন খুবই কোয়ালিটিফুল এবং একদম সুতি সব নরম কাপড়ে হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়, কাপড়ে হাতে কাপড়ে হাতে নিলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন কোয়ালিটি is the best. দেখেন তাকওয়াই সেরা, সে মানে সেজন্য কিন্তু তাকওয়ার সেরা মানে ড্রেস আপনাদের দেখে দিচ্ছি। দেখেন কত সুন্দর দারুণ কালার কম্বিনেশন। দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং নাইসফুল। দেখেন কত সুন্দর। আমি আরও সুন্দর একটি ড্রেস খুলতেছি। দেখেন এই ড্রেসটি কত সুন্দর, এটা বলে ব্ল্যাক, ব্ল্যাক পরি। দেখেন একদম ব্ল্যাক পরির মতো লাগবে এই ড্রেসটা, কিন্তু খুবই সুন্দর। আগে যারা জমজম নিয়েছেন এবারে জমজমগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখা দেয়, ব্যাক সাইডে কিন্তু দারুণ সিন আছে। দেখেন এই ড্রেসটার কিন্তু দেখেন ব্যাক সাইডে কত সুন্দর ডিজাইন। এক কথায় আপনি যদি এই ড্রেসগুলো নেন ভালো প্রফিট করতে পারবেন, মানে বিজনেস করার জন্য ভালো একটি ড্রেস। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় একদম মানে যে পিওর সুতি, একদম কটন কাপড়ে। দেখেন অনেক সুন্দর কাপড়। আর হলো প্রত্যেকটা ড্রেসের সাথে দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা দিয়েছে জমজম। দেখেন কত সুন্দর। তো কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলেন। দেখেন কত সুন্দর দারুণ দারুণ ড্রেসগুলো। দেখেন কোন ড্রেসটা দেখাবো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার আনকমন এবং সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন আমি কিছু ড্রেস ডিজাইনগুলো খুলে দেখাই, আপনি যেন বুঝতে পারেন, সহজে নিতে পারেন। দেখেন কত সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে কিন্তু দারুণ। দেখেন নিচেরটা হলো হাতার কাজ, একদম কোয়ালিটিফুল এবং সব সর্বোচ্চ মানে সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট বলে এটাকে। দেখেন কত সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়। আর দেখেন কত সুন্দর আপনার ওড়নাটা থাকবে, দারুণ সুন্দর একটি প্রিন্টের হচ্ছে ওড়না। দেখেন কত সুন্দর এই ড্রেস আপনি নেওয়া মাত্র কিন্তু সেল হয়ে যাবে। দেখেন সর্বোচ্চ রেকর্ড পরিমাণ আমরা এই ড্রেসগুলো সেল করি। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে আপনি দেখতে পারবেন কত সুন্দর সুন্দর ডিজাইনের এবং নতুন নতুন কালারের কিন্তু জমজমগুলো। জমজমের কিন্তু সাম্রাজ্য বলছি এমনি না, প্রতিনিয়তই আমাদের হাজার পিস পনেরোশো পিস করে জমজম কিন্তু আমাদের শোরুমে কিন্তু ঢুকতেছে এবং বেরও হচ্ছে প্রতিদিন।
পাঁচশো এক হাজার করে জমজমই বের হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই মানে যে আনকমন ডিজাইনের। আপনি নতুন নতুন ডিজাইনের জমজম যদি নিতে চান তাহলে তাকওয়া অ্যাপারেলস চলে আসেন। দেখেন কত সুন্দর আপনার প্যান্টের কাপড়, প্রত্যেকটা ড্রেসের সাথেই সব সব থেকে চয়েসফুল আপনারই থাকবে। দোপাট্টা থাকবে। দেখেন দোপাট্টাগুলো পাক্কা পাঁচ হাত থাকবে দোপাট্টা, এক কথায় নামাজি দোপাট্টা যেটাকে বলে নামাজি দোপাট্টা। দেখেন কত সুন্দর, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালারের। এছাড়াও আরও কিন্তু আমাদের স্টকে কিন্তু আরও না হলে দুই হাজার স্টক আছে, এখান থেকেও নিতে পারবেন, স্টক থেকেও নিতে পারবেন। দেখেন আমি একটু ক্যামেরা দিকে এদিকে আনেন, দেখেন দেখতে পারবেন। দেখেন পেটি পেটি নিতে পারবেন। জমজম নিতে চাইলে আপনি এরকম পেটি পেটি বান্ডিল বান্ডিল নিতে পারবেন। যারা বান্ডিল নিতে চান তারা বান্ডিল বান্ডিল নিতে পারবেন, দুই চার পিস নিতে চাইলেও দুই চার পিস নিতে পারবেন। কাজেই জমজমের কিন্তু সমাহার, বিশাল সমাহার। দ্রুত অর্ডার করে ফেলুন, আর দেরি নয়, চলে আসুন তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার।